চতুর্থ স্কন্ধের ভাগবতের কথা বলছেন। কেন? শতরূপা আর মনু এদের বংশ বৃত্তান্ত শ্রবণ করতে করতে আমাদের ভাগবত কথা চলবে। দুটি পুত্রের কথা পরে বলবে, পুত্রদের পরে চান্স দিবে ভাগবত। তোমরা ছেলে মানুষ, তোমাদের পরে দেওয়া হবে, আগে নারীকে ডাকো। আর অবাক দেখুন, সব ভাগবত ভক্তগণ সব নারী। আমরা প্রথম দিন শ্রবণ করেছিলাম কলিযুগে নারী ভক্ত, নারী সাধু। আমার কথা না, মৈত্রমুনি বলছেন ব্যাসদেবকে, তার প্রমাণ হচ্ছে ভাগবত আসর। পুরুষ নাই, কি ব্যাপার? না, তারা মনে করে আমরা রাজা, আমরা খাওয়ালে তারা খাবে, আমরা কষ্ট করে আনবো ডাল ভাত, তার ওই হরি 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 তোমরা শোনো গিয়ে, গোবিন্দ দিবে, ভাগবত কথা দিবে, আমাকে রাখবে, যাও যাও। তাদের হৃদয়টা কঠিন থাকে, পাষাণবধ। আর একটা রাজার গুণ থাকে, পুরুষ পরিবার চালায়, সব কিছু চালায়, আমার ওগুলো করলে হবে না। এখন নারীদের দায়িত্ব যা কিছু শুনে গিয়ে কানের সামনে দেওয়া, জানো এই ব্যাপার, শুনতে চাবে না, হেডফোনটা খুলে দিয়ে শোনাতে হবে, জানো এই ব্যাপার, ভাগবতে এমন কথা আছে। একটা সৎ নারী পারে, প্রতি পবিত্র নারী পারে একটি পুরুষকে সব জায়গাতে ঘুরে নিয়ে এসে গোবিন্দের চরণে আনা। কষ্ট হবে, তার যদি সাধনা সত্য থাকে, তার যদি পতিব্রতা সত্য থাকে, সে অবশ্যই পারবে তার স্বামীকে যত দূরে যাক টেনে নিয়ে আসতে পারবে, তার সাধনাই তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারে। কিন্তু ভগবানের প্রতি তার আশ্বাস বিশ্বাস থাকতে হবে। এরপর আরম্ভ করলেন চতুর্থ স্কন্ধের কথা। শুকদেব গোস্বামী বললেন যে হে পরীক্ষিত, মৈত্রমুনি বিদুরজিকে বললেন, স্বয়ম্ভুব মনু নিজ জ্যেষ্ঠ কন্যা আকুতির বিবাহ। দেবহূতির কথা হয়ে গেল, এখন আকুতি, এরপরে রয়েছে প্রসূতি। নামগুলো কি সুন্দর দেখুন, আকুতি, প্রসূতি, দেবহূতি। আর আমাদের ছেলে মেয়েদের নামগুলো দেখুন, উচ্চারণই করতে পারবো না, উচ্চারণই করতে পারবো না। চিঙ্কি, রিঙ্কি, পিঙ্কি, টিঙ্কি, আর কত কত নাম। ঠিক আছে, ডাক নাম রেখেছো, একটা তো ভগবত সম্বন্ধীয় নাম দাও, যে নামটা তুমি উচ্চারণ করে গেলে পরবর্তীতে তোমারও কিছু থাকবে। অজামিলের সাথে তো তাই হলো, ছেলের নাম ডেকে সে উদ্ধার হয়ে গেল। যতই সাধারণ নাম দাও, একটি তো বৈদিক নাম দাও, ভগবত সম্বন্ধীয় একটু একটি নাম দাও, যাতে তুমি ডাকতে পারবে শেষ সময়। সারা জীবন হরি নাম করবে কিনা গ্যারেন্টি নেই, ওই ছেলের নাম মেয়ের নাম ডেকে যদি কিছু হয়, ওই ওই দুই অক্ষরে ছোট ছোট খুঁজে খুঁজে নাম। এখন নামগুলো দেখুন, আকুতি, প্রসূতি, দেবহূতি। দেবহূতি কথা বললেন বংশ বৃত্তান্ত, এখন বলছেন জ্যেষ্ঠ কন্যা আকুতির বিবাহের কথা বলছেন। ব্রহ্মার পুত্র প্রজাপতি রুচির সাথে বিবাহ দিলেন মনু শতরূপার দ্বিতীয় কন্যা বা পরবর্তী কন্যা আকুতির সঙ্গে। আকুতির গর্ভে সাক্ষাৎ ভগবান আসলেন। এ দেখুন, ভগবানই আসছেন, এসে অবতার নিচ্ছেন, জগৎ উদ্ধার করছেন।
আকুতির গর্ভে সাক্ষাৎ ভগবান বিষ্ণু যজ্ঞদেব নামে এলেন, নাম হলো ভগবানের যজ্ঞ নারায়ণ। আবার এলেন কে? লক্ষ্মী স্বরূপা নিত্য শক্তি, নাম হলো দক্ষিণা। এক কন্যার জন্ম হলো আর এক জন্ম হলো পুত্র। পুত্র হলেন যজ্ঞদেব নারায়ণ, নাম তার যজ্ঞ, তিনি ভগবান নারায়ণ। আর কন্যা হলেন নারায়ণের নিত্য শক্তিকে মাতা লক্ষ্মী, তিনি এক স্বরূপে দক্ষিণা নামে আসলেন। এর জন্য শাস্ত্র বলল যে কোনো যজ্ঞতে দক্ষিণার প্রয়োজন, বিনা দক্ষিণাতে যজ্ঞ সম্পন্ন হয় না। দক্ষিণার প্রয়োজন, যজ্ঞ যেখানে সেখানে দক্ষিণা। এটা কথা যজ্ঞ, জ্ঞানযজ্ঞ, এখানেও দক্ষিণা প্রয়োজন। আর একটা নামযজ্ঞ থাকে, নামযজ্ঞ, সব যজ্ঞতে দক্ষিণা প্রয়োজন পরিপূর্ণ। কেন? স্ত্রীকে সবাই চায় আমার স্ত্রী যেন আমার পাশে থাকুক। তাহলে যজ্ঞ বলছে আমি যজ্ঞ নারায়ণ, তারপর আমার শক্তিকে দক্ষিণা। যে দক্ষিণার গর্ভে জন্ম হলো বারোটি পুত্রের। তোষ প্রতোষ আমাদের সাথে মিলবে না নামগুলো। তোষ প্রতোষ সন্তোষ ভদ্র শান্তি ইরস্পতি ইদ্ম কবি বিভু সন্নু সুদেব রোচন। মহর্ষি কর্দম এবং দেবহূতির নয়জন কন্যা হয়েছিল, পূর্বেই আলোচনা করলাম। সেখানে তার মধ্যে কলা নামক যে কন্যা ছিল তার বিবাহ হয়েছিল মরীচির সাথে, আর অত্রি মুনির সাথে বিবাহ হয়েছিল অনসুয়ার। এই অত্রি আর অনসুয়ার কোনো পুত্র হয়নি, কোনো পুত্র হচ্ছিল, অনেক যজ্ঞ করেছে অত্রিমুনির আর অনসুয়ার। ভগবানের ইচ্ছা করলেন কি, অনেক দেবদেবীর ভজন সাধন করলেন, পুজো অর্চন করলেন। শেষে করলেন কি, তিন দেবকে একসাথে পুজো অর্চন করলেন, ত্রিদেবকে। খুশি হলেন তারা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর অত্রি আর অনসুয়ার কোল ভরিয়ে দিলেন এক একজন এসে। ব্রহ্মার অংশে এলেন সাক্ষাৎ সোম বা চন্দ্র, জন্ম হলো ব্রহ্মার অংশে। মহাদেবের অংশে এলেন দুর্বাসা, আর বিষ্ণু সাক্ষাৎ ভগবান হয়ে এলেন দত্তাত্রেয়। এই হলো দত্তাত্রেয় ভগবান অবতার। বলিয়ে দত্তাত্রেয় ভগবান কি। মৈত্রমুনি কথা শোনাচ্ছেন বিদুরকে, শুকদেব গোস্বামী কথা শোনাচ্ছেন পরীক্ষিতকে, সুত গোস্বামী পাদ কথা শোনাচ্ছেন সনকাদি ঋষিবৃন্দকে। তিন জায়গা থেকে কথা চলছে, মুখ্যত ভাগবত কথা। স্বয়ম্ভুব মনু এবং শতরূপার কনিষ্ঠ কন্যা ছিল প্রসূতি। বড় কন্যার কথা বললাম, মেজ কন্যার কথা বললাম, দেবতী আর আকুতির কথা বললাম, বাকি থাকলো প্রসূতি। কন্যার ডিপার্টমেন্টটা শেষ হোক, তারপরে পুত্রগণ আসবে, চিন্তা নেই। তাহলে প্রসূতি এটাও শুনে নাও, তার বংশ বৃত্তান্ত। হ্যাঁ বলুন। উনি করজোরে শ্রবণ করছেন কোথায়? হরিদ্বারে।
শুকদেব গোস্বামী কথা শোনাচ্ছেন কোথায়? গঙ্গার তটে শুকতাল, উত্তরপ্রদেশে। আর নৈমিষারণ্যে সুত গোস্বামী কথা শোনাচ্ছেন। এই তিন জায়গায় ভাগবতের কথা চলছে। আর শিলিগুড়িতে কলেজ পাড়া এসেছেন ভগবান কথা রূপে। প্রসূতি দেবীর বিবাহ হয় ব্রহ্মার পুত্র দক্ষ মহারাজের সাথে, প্রজাপতি দক্ষ। দক্ষ বলতেই একজনের নাম মনে আসে, কে? দক্ষের জামাই। দক্ষের জামাই আমাদের ভোলানাথ। দক্ষপত্নী প্রসূতি থেকে অত্যন্ত সুন্দরী কমল নয়না ষোলোটি কন্যা হলো। দেখুন কন্যাদের কত আদর। জগৎ বলে না কন্যার কোনো দাম নাই, স্বাধীনতা নাই, কন্যাকে বঞ্চিত করা হয়েছে। শাস্ত্র তো তা বলছে না, কন্যা না হলে তো পুত্রও হতো না। ষোলোটি কন্যার জন্ম হলো প্রসূতি এবং দক্ষের। নামগুলো কি সুন্দর, শ্রদ্ধা, ও শ্রদ্ধা মা, শ্রদ্ধা, দেখুন নাম শুনলেই শ্রদ্ধা জাগে। মৈত্রী, ও মৈত্রী, দয়া, শান্তি, তুষ্টি, একদম প্রথমে যেটি ছিল ওই ওই কোয়ালিটিটা দাও প্রথমে শুরুতে বসার সময়। পাতলা করে কানে আসছে আমার চিক। দয়া, শান্তি, দয়া, শান্তি, তুষ্টি, পুষ্টি, নামগুলো হয়তো আমাদের পছন্দ না হবে, তবে খুব বড়ই ভারী সুন্দর। ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা, তিতিক্ষা, রি, মূর্তি, স্বাহা, স্বধা, আর সবার শেষে আমাদের মাতা সতী, সবার কনিষ্ঠ, দক্ষের বড় প্রিয়, বড় প্রিয় সতী মাতা। প্রজাপতি দক্ষ তেরোটি কন্যাকে ধর্মের হস্তে সমর্পণ করলে, তুমি তেরোটা কন্যাকে নিয়ে যাও, আমার খরচা বেঁচে যাবে। তেরোটা কন্যাকে বিবাহ দিলে কত যাবে আমার? তা চালাকি করে দক্ষ মহারাজ করলে কি, তেরোটা কন্যাকে একবারে নিয়ে যাও, এক ছাদনাতলা বিবাহ হয়ে যাবে, একবারে খাইয়ে দিও, আমার অনেক সুবিধা। এমন বুদ্ধি করে অনেকে, দুই বোনকে একবারে বিবাহ দিয়ে দেয়। আর পাড়া প্রতিবেশনে কষ্ট হয়, ভাবছি দুবার খাবো, হতে পারলো না।